Hold hold hold.
লাভ লাভ স্ট্যান্ড দে। এই বিড়ি ফেলা, এই বিড়ি ফেলা, লাভ লাভ। স্যার লেপেছে।
কনস্টেবল চেক করো।
এই লাঠি ধর। স্যার কিছু নেই।
এই ওর দেখেই বোঝা যাচ্ছে যে শেয়ানা মাল। আরো ভালো করে চেক কর, পাততে মাথা মনে চেক কর।
স্যার নেই।
এ দেখেই বোঝা যাচ্ছে শিয়ানা মাল। তা যখন কিছু পাইসনি তাহলে ঠিক আছে, যা ছেড়ে দে। আরে শোন, এই রোডে যেন বেশি আসা যাওয়া করিস না যেন।
স্যার আমি চলে যাচ্ছি, তাহলে আমার যেন হেলমেটের কেস দিয়েন না, হেলমেট আমার বাড়ি আছে ওর মাথায়।
এই তুই এত বেশি কথা বলিস কেন? যা সোজা চল যা।
এই লাঠি দে, এই নে চাবি নে, যা শিখি যা, হাট।
দেন চাবি দেন স্যার।
এই রাস্তা জানা আর আসবি না জানো, হাট। এই, যা। এই এই দাঁড়া দাঁড়া, এই এই দাঁড়, এই দাঁড়, এই। স্যার হচ্ছে কি আছে, ধরতে পারলাম না স্যার।
এ আমার মন বলছে শালার কাছে মাল ছিল গো।
স্যার হতে পারে, টার্গেট আছি, এবার আসলে ধরবো।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, ঠিক মতো ডিউটি কর, একটা পাখি বন্ধ যেন না ঢুকতারে, ডিউটি কর।
এই হ্যাঁ স্যার শিগগির আসেন, ধরেছি মাল।
এই চেক আপ কর।
এই তোর কাছে কিছু নেই তো?
রাখ তোর চেক আপ। স্যার আমাদের দেখে কি মনে হয় চোর ডাকাত আমরা? স্যার কিসের চেক আপ চলছে কেন?
এই এসএসসি পরীক্ষা শুরু হয়েছে তুই জানিস?
জি স্যার, কাল থেকে শুরু হয়েছে।
এই বেটা, আমাদের এই এসএসসি পরীক্ষা ডিউটি চলছে এখন।
এসএসসি পরীক্ষার ডিউটি দেবেন আপনি, স্কুলে চলে যান, রাস্তায় কি আপনার?
এই বেটা তুই কি বুঝিস? এসএসসি পরীক্ষার হলে যে নকল নিয়ে যাবে কমনে যাবে, এই রাস্তাতেই তো নিয়ে যাবে। যখন আমরা এই রাস্তায় ডিউটি দেবো, চেক করে সব খালি করে দেবো। এসএসসির হলে বলে একটা নকলও পৌঁছবে না, এসএসসির হলে কোনো ডিউটি চলবে না। নকল যা এখান থেকে গ্রেপ্তার করবো, একদম সুস্থ সুন্দর একটা এসএসসি পরীক্ষা উপহার দেবো আমরা, বুঝেছিস?
স্যার আমার কোন অ্যাঙ্গেলে দেখে আমার ছাত্র মনে হয়?
এই পাগলা, এখন বর্তমানে ছাত্র হচ্ছে ছাত্রর বাপেরা চালাক, পকেটে করে নকল নিয়ে যায়, জাল্লাদে চালান করে দেয়। তা সমস্যা নেই, তুই যা, আমরা ছাত্র ছাত্রর বাপ মা যেই আসুক চেক করে নকল মুক্ত একটা সুন্দর এসএসসি পরীক্ষা উপহার দেবো। যা ডিউটি কর পাগলা, ভালো করে।
তাড়াতাড়ি বের কর, ওস্তাদ বলো খেপে রেস বলো।
ভাই বহুতবার বলছে আপনারা শুনছেন না যখন, তাহলে ও জিনিসটা বের করে নাকি?
বের কর ব্যস্ত।
এই তো ভাই 5 মিনিটের মধ্যে আমি চলে আসছি। না না চলে আইছি, চলে আইছি। হ্যাঁ
এই এইখান দাঁড়া। এই যা আছে বের কর তোর কাছে, টাকা পয়সা সোনা দানা, এই সব বের কর, আমাদের হাতে অত সময় নেই।
ভাই আমার কাছে কিচ্ছু নেই ভাই।
এই নেই মানে? যা আছে বের কর।
নেই মানে দেবো দেবো।
এই এই থাম। এই উস্তাদ তুই না আমি? এই উস্তাদ তুই না আমি?
ওস্তাদ আপনি।
তাহলে এখান থেকে দাঁড়িয়ে থাক, আমি রয়েছি যখন এখানে। এই দে কি আছে দ্রুত বের কর।
ভাই সত্যি কথা বলছি ভাই, আমার কাছে কিচ্ছু নেই ভাই।
উস্তাদ ওর কাছে তো মোবাইল রয়েছে, কথা বলতে বলতে আসছিল।
এই আমি দেখিনি তুই বলবি তাই? আমি তো দেখিস ওর কাছে মোবাইল আছে, সব কাজে তুই ন্যাংটামো করিস না। এই তোর কাছে না মোবাইল আছে? কথা বলতে বলতে আসছিলি, আমরা দেখলাম। মোবাইল বের কর, বের কর।
ভাই ভাই বলছি ওই মোবাইল আমার বোর, ওই মোবাইল যদি দেই আমার বাড়ি উঠতে দেবে না, মেরে একদম একদম ফেসে করে ফেলবে ভাই, ওইটা আমি দিতে পারবো না ভাই। আপনার আর কি মোস্তান ভাই, আমার বউ আপনাদের যে বড় মোস্তান, আমার তো 60 পেয়ে খোঁজ নেবে, আপনাদের দুজনেরও 60 নি।
বলছি সবারই বাড়ি বউ আছে, আর সবার বউ বলো মস্তান, আমার বউ মস্তান, বুঝেছো? বোর ঝামেলায় যাওয়ার দরকার নেই। এই অন্য কি আছে তাই বের কর।
কিচ্ছু নেই ভাই, আর কিচ্ছু নেই।
এই আমি কি তোর ব্যয় লাগি? সবসময় হলে আর কি পছন্দ না আমার, আর কি আমি নিজেও পছন্দ করি না। যা আছে বের কর।
উস্তাদ না দেওয়া তো শিকার হবে না, দিয়ে দিই একটা।
এই থাম থাম, আমি যেখানে রয়েছি। এই থাম, এই এই থাম, এই তুই আবার কোন ধরছিস?
ও ভাই একটু পেশাব লেগে গেল।
উস্তাদ সুযোগ দেওয়া ভালো, প্যানে পেশাব করলে বলে গন্ধ কি কারণ।
একদম বলো তোর আমার উপরে কথা বলিস তুই। বলছে ভালোই ভালোই বলছি বের কর, নইলে বল টিকা টেনে দিলাম বলো।
ভাই আপনি তো নাসর বান্ধা শুনবেন না, একটা জিনিস আছে ভাই, এইখান তো বের করা যাচ্ছে না, ওই আপনাদের একটু গোপন জায়গায় নিয়ে চলেন, আমি বের করে দিচ্ছি।
এই এর কাছে অনেক দামি জিনিস আছে, তাহলে একটু সাইডে নিয়ে যাই, বের করে নিয়ে এই হাট, চ হাট হাট হাট, এই চ হাট,
চল চল, এই কেন দাঁড়া,
এই এইবার বের কর,
তাড়াতাড়ি বের কর, ওস্তাদ বলো খেপে রেস বলো।
ভাই বহুতবার বলছে আপনারা শুনছেন না যখন, তাহলে ও জিনিসটা বের করে নাকি?
বের কর ব্যস্ত দেখা দে।
এই যে এই জিনিসটা ছাড়া কিচ্ছু নেই। কিরে শুনছিস নে? তা নিয়ে যা, মাল নিয়ে যা, দৌড়াচ্ছিস কেন?
ক্ষমা করে দাও।